আপনি করলা যে তুললেন, কার অনুমতি নিয়ে তুলেছেন? কোন কার অনুমতি নিয়ে তুলেছেন বলতে হবে, তা তো না বলে কি করে হবে? গত একুশ তারিখে বিকালবেলা আমি পরিদর্শনে আসার পরে দেখি সরজমিনে তাকে আমি চোরকে ধরি এবং সেটা আমি দূর থেকে ভিডিও ফুটেজ করি এবং ভিডিও ফুটেজ করার পরে সে আমাকে অনেক হুমকি ধামকি ভয়ভীতি দেখায় এবং পরামানিকের কাছে গণ্যমান্য ব্যক্তির কাছে যখন বিচার চায় ওনারা কেউ বিচার বলে যে বিচার করব, কিন্তু তারা কোনো বিচারও করে না, আমাকে ডাকেও নাই। এখন ছাব্বিশ তারিখে সকাল আটটায় যখন পানি দিতে আসে তখন এসে দেখি যে আমার বাগানে প্রায় দেড়শো দুশোর মতো পেয়ারা এবং বড়ই গাছ তুলে ফেলছে। বছরের মেয়াদে একটা যেহেতু পেয়ারা বড়ই বাগান করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার বিশ লাখ টাকার মতো ক্ষতি করছে।
এই ভাই এই আবার ডাক করেছে, এই ভাই ধরার পর তার ওই গাছ গোছালে দিন আর নাই।
এই মহিলারা এত খারাপ, এই মহিলারা কোনো কিচ্ছু বলা যায় না, যা খুশি তাই করে, অন্যায় অত্যাচার।
পটল তোলে, বেগুন তোলে, আপনার ওই পেয়ারা তোলে, বড়ই তোলে, এবং ওদের বিরুদ্ধে আমরা যদি হাতে মুঠে ধরি, যা বিচার সালিশ দিলে এদের বিচার কেউ করে না।
ওরা এই এলাকার খুব অত্যাচার করে। তারে ধরেছি, ধরার পরে ওর সমাজে বিচার দিছি, সে নানান ধরনের হুমকি দিছে, ভিডিও আছে সব।